হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা অনেক বড় সুখবর, যাদের বিশেষ করে যাদের জামাই বিদেশ এবং যারা একা একা থাকেন সঙ্গিনী ছাড়া, তো সেই আপুদের জন্য বা সেই ভাবিদের জন্য অনেক বড় একটা সুখবর। দেখতে পাচ্ছেন আজকে চলে আসছে একদম কৃত্রিম লিঙ্গ বা অরিজিনাল পেনিস, ভাইব্রেটার পেনিস যেটাকে বলতে পারেন। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার রিমোট সিস্টেম, আর এটা হচ্ছে গিয়ে তার সিস্টেম। দেখতে পাচ্ছেন এখানে ভিতরে ভাইব্রেট আছে, এটা এখানে বসিয়ে দিলে আপনি যে কোনো জায়গায় এটা ভালোভাবে বসাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ই আছে, তো সেক্ষেত্রে আপনি যদি এভাবে বসিয়ে দেন এইভাবেই বসে থাকবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এটে গেছে, তো এটা এভাবেই থাকবে। আর এটা হচ্ছে গিয়ে আপনার ভাইব্রেটার সিস্টেম। এটা দেখতে পাচ্ছেন যে এর ভিতরে ব্যাটারি দেওয়া যাবে দুইটা। আপনি যদি এর ভিতরে ব্যাটারি দুইটা দেন, দিলে এটা হচ্ছে এই যে বাটনটা আছে, এই বাটনটা টিপ দিলে তখন এটা ভাইব্রেট করবে এবং আপনি পরিপূর্ণ সুখ পাবেন। মনে হবে যে আপনার সাথে একজন সঙ্গিনী সহবাস করছে। তো এটা অনেক ভাই ব্রাদার আছেন যে যারা বিদেশে থাকেন, তাদের অনেক চিন্তা হয় যে বউ কি পরকীয়া করছে কি না বা অন্যান্য সমস্যা হচ্ছে কি না। অনেকেই অনেক সময় অনেক কিছুই মন চায়, বউ একলা একলা থাকে, তো তাদের এইটা আপনি যদি চান যে আপনার বউকে গিফট করতে পারবেন, বা অনেক আপুরা একা থাকেন, আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন, তাহলে আপনারা এটা পেয়ে যাবেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়। আপনারা যদি নিতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে নক করুন। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়। তো যে সকল ভাইয়েরা বিদেশের বাইরে থাকেন কোনো টেনশন নাই, আপনারা যদি চান এটা আপনার স্ত্রীকে দিতে পারবেন। তো ফল ফলে পরবর্তীতে আপনার স্ত্রী কোনো পরকীয়ায় জড়াবে না এবং অন্য পুরুষে আসক্ত হবে না। বা অনেকে আছে যে যাদের একেবারে সমস্যা, তাদের জন্য আমাদের অন্য সমস্যা ইয়া সমাধান আছে। আপনারা যদি নিতে চান তো সেক্ষেত্রে এটা নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।